আসসালামু আলাইকুম। যারাই আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে একটা প্রশ্ন করতেছি, একটু প্রশ্নের উত্তরটা দেবেন, তো কমেন্ট বক্সে লিখে যাবেন। আচ্ছা, যাদের টাকা নেই, যেই শ্বশুর বাড়িতে টাকা নেই তাদেরকেই সম্মান দেওয়া উচিত না? হ্যাঁ, অবশ্যই সম্মান দেওয়া উচিত। আমি তাদেরকে সব সময় সম্মান দিয়ে চলি, কিন্তু তাদের একটু শ্বশুরবাড়ি, ধরেন আমার শ্বশুরবাড়ি, অরিজিনাল বাস্তব কথা বলতেছি, আমার শ্বশুরবাড়ি এখন দেখা যায় আমার কাছে টাকা নেই, আমার বাসায় টাকা আছে, মানে আমার যা আছে আমাদের ফ্যামিলি খুবই ভালোই, কিন্তু আমার শ্বশুরবাড়ি টাকা ছিল না, খুবই সম্মান দিতাম, কিন্তু এখন একটুখানি টাকা হয়েছে পরে এখন আমাকে তারা সম্মান দেয়নি, কারণ আমাদের ভাইয়াদের কাছে আছে কিন্তু আমাদের কাছে নেই। কিন্তু তারা কি বলে, তারা কি করে আমাকে এমনভাবে মানে অপদস্থ করে যে বলার বাইরে। এখন আপনারাই বলেন যে টাকা পয়সায় কি সব কিছু হয় না কি, এটা বুঝতেছি না। তবে আমার শ্বশুরবাড়ি যা করতেছে আমার সাথে, তবে সময় হলো সবচেয়ে বড় বিচারক, সময় দেখা দেবে কে কার উপকার আসে। আমি খালি এটাই দেখে নেব আমার শ্বশুরবাড়ির লোক আমার কোনো কাজে লাগে কিনা, কারণ প্রত্যেকটা কাজের সময়, প্রত্যেকটা বিপদের সময় কিন্তু আমি যাই। আর একটা জামাই আছে, সেই জামাইয়ের কোনো ডাক দেয় না, কোনো আপদ, কোনো বিপদ আপদে কোনো কিছুই সে থাকে না, তাকে ডাকে দেয় না। আর সম্পূর্ণ সব কিছু বিপদ আমার ডাকে। আর ভালো সময় সেই জামাই, আর খারাপের সময় এই জামাই। এইটাই খালি দুই চোখ দেখতেছে, ঠিক আছে সমস্যা নাই, আমি সময়ের অপেক্ষায় বেরোচ্ছি, দেখুন কে কার আগে, মানে কে কার কাজে লাগে। এখন কথা আছে কি, বদনাম করতে চাই না, কিন্তু এখন দেখতেছি যে ওইসব কথা নিয়ে যে আলোচনা না করে দেখা যায় পরবর্তী আমারই সমস্যা হবে, আমি নাকি খারাপ, সবারকে এত কিছু সাহায্য করলাম, এত কী করলাম, এখন আমি সবচেয়ে বড় শত্রু। আসলে এই দুনিয়ায় যাকে আপনি যত বেশি আদর করবেন বা যত বেশি করবেন, সেই কিন্তু আপনার শত্রু হয়ে দাঁড়াবে। অতএব দুনিয়া যেভাবেই চলুক, কাউকে কোনোই করবেন না, নিজে যা মনে হবে তাই করবেন। তবে বউয়ের কথায় কোনো কিছু করা উচিত না, বউয়ের কথা বলে শুনেই তো আমি এই পর্যন্ত আসলাম। তবে দেখা যাক ভবিষ্যতে কী হয়, আর শ্বশুরবাড়ির লোকের কথা কী বলবো, আল্লাহ দিছে। আর এখন আছি যেভাবে আছি, শুক্র আলহামদুলিল্লাহ, সব কিছু আল্লাহকে শুক্রিয়া জানাই, যতটুকু কিছু ভালো আছি। তো শ্বশুরবাড়ির কাছ থেকে একটা টাকাও আমি নিই নেই, কোনো ই নিই নেই। তবে তারা কীভাবে কি করে, আর ছোট জামাইকে এত সাহায্য করতেছে, আর আমি বড় জামাই হয়ে আমি কোনো কিছুই পাচ্ছি না। এটাই বলতেছি যে শ্বশুরবাড়ি দেখুন আমার কোনো কাজে লাগে কিনা, আর আমিও দেখিয়ে দেবো। সময়গুলো আমি এক যায় না, হয়তোবা শ্বশুরবাড়িতে কিছু টাকা পাইছে আমার শ্বশুরে, সেই জন্য কিন্তু টাকার গরমটা দেয় এসেছে। টাকার গরম কিন্তু বেশি দিন থাকে না, আজ গেলে 6 মাস, 8 মাস, 10 মাস, তারপরে কি হবে, তারপর কাছে কিন্তু আমার কাছে।